নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো জ্যাট্রোফা, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। প্রথমে আসি এই যে জ্যাট্রোফা মেডিসিনটি পাকস্থলীর কী ধরনের রোগে আপনারা ব্যবহার করতে পারেন। আপনার যদি প্রথমে হিক্কা আসে এবং তারপরে যদি আপনার প্রচুর বমি হয়, আপনার মধ্যে বমি বমি ভাব থাকবে এবং বমি হতে পারে। কিছু পান করার সঙ্গে সঙ্গে আপনার দেখবেন বমি হতে পারে, সে জল হোক যে কোনো কিছু পান করলেই আপনার বমি হতে পারে। তার সাথে দেখবেন গলা থেকে হাজা করা একটা অনুভূতি হয়, প্রচুর পিপাসা থাকবে আপনার মধ্যে, খুব সহজেই আপনার বমি হতে পারে। পাকস্থলীতে উত্তাপ থাকবে এবং একটা আপনার দেখবেন জ্বালাকর অনুভূতি একটা আপনার মনে হবে, তার সাথে দেখবেন খিল ধরা মনে হয়। এবার আসি অ্যাবডোমেন বা উদরের যদি সমস্যার ক্ষেত্রেও এই জ্যাট্রোফা মেডিসিনটি দারুণ কাজ করে। উদর যদি আপনার প্রসারিত হয়, পেটের ভিতর গুড় গুড় শব্দ হয়, ঠিক আছে, হাইপোকন্ড্রিয়াক স্থানে আপনার যদি বেদনা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। লিভারে যদি আপনার বেদনা হয় এবং ডান দিকের কাঁধের নিচের দিকে বেদনা হবে আপনার, তীব্র প্রস্রাবের যদি আপনার বেগ হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি আপনার পায়খানার কী ধরনের সমস্যা। হঠাৎ করে যদি আপনার মল আসে, মলে প্রচুর পরিমাণে মলটা জলের মতো হয় এবং মলটা প্রচুর পরিমাণে হয়, ঠিক দেখতে চাল ধোয়া জলের মতো হয় মলটার রং। আপনার ডায়রিয়ার সমস্যা হতে পারে বা পাতলা পায়খানার সমস্যা হতে পারে, তীব্র বেগে আপনার মল বের হবে শরীর থেকে। পেটের ভিতর আপনার যদি জোরে জোরে শব্দ হয়, এর সাথে যদি খুব আপনার শীত মনে হয়, আপনার যদি খিল ধরা হয়, আপনার মধ্যে বমি বমি ভাব থাকবে এবং বমি হতে পারে, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। আপনার যদি পেশিতে খিল ধরে, বিশেষ করে পায়ের পাতার পেশি, সারা শরীরে আপনার শীত শীত ভাব মনে হয়, পায়ের গোড়ালি, পায়ের পাতা এবং পায়ের আঙুলে খুব বেদনা হয়, পায়ের গোড়ালির অনুভূতি প্রবণ হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। হাতগুলি ঠান্ডা জলের মধ্যে রাখলে আপনার উপশম মনে হয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই জ্যাট্রোফা মেডিসিনটি কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন মেডিসিনের ডোজ আমরা কতটা পরিমাণ খাবো। আপনারা সবথেকে ভালো হয় জ্যাট্রোফা হোমিওপ্যাথি মেডিসিন আপনারা থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খেতে পারেন। দেখবেন আমি যে সমস্যাগুলো বললাম এগুলো থেকে দারুণ রেজাল্ট পাবেন।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।